ফের নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। চলুন দেখে নেওয়া যাক আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ চব্বিশে জুলাই বৃহস্পতিবার থেকে উনত্রিশে জুলাই মঙ্গলবার পর্যন্ত রাজ্যের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ এই চার দিনই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমি বুঝতেই পারছেন চব্বিশ তারিখ থেকে শুরু করে উনত্রিশ তারিখ পর্যন্ত, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, মানে এই সপ্তাহের প্রথম ছটা দিন প্রথম ছটা দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর খালি তিরিশ তারিখে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের সব কটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবারে এবার হচ্ছে ভারী বৃষ্টি সম্বন্ধে আপনাদের জানাই। প্রথম কথা, দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সাথে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এটা ছাড়া কয়েকটি ডিস্ট্রিক্ট যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই চারটি জেলাতে নট ভারী, ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে along with thunderstorm with lightning এবং আপনার গাস্টি উইন্ড থার্টি থেকে ফর্টি কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং এই জেলাগুলোর জন্য কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ সম্ভাবনাটা বেশি। আর উত্তরবঙ্গেরও আপনার দুই দিনাজপুর এবং মালদাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, তার সাথে আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থাকারও সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং আর জলপাইগুড়িতে আইসোলেটেড থান্ডারস্টর্ম এবং লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো আজকে। আগামীকাল আগামীকাল দক্ষিণবঙ্গের বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই দুইটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ rainfall more than twenty centimetre in twenty four hours এবং তার সাথে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থাকারও সম্ভাবনা আছে।
আর হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে আপনার বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে।